সঠিক পথ দেখাতে পারলে ভারতের জাতীয় কংগ্রেস পারবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে বেসরকারি স্কুলের দিনের দিন উন্নয়ন বাড়ছে এবং সরকারি স্কুলের দিনের দিন উন্নয়ন কমছে। কারণ জনগণ বুঝতে পারছে না যে সরকারের বেতন দিয়ে সরকারি স্কুল চালাতে গেলে যে আমার আপনার মতো সাধারণ খেটে খাওয়া মানুষগুলো ওই বেসরকারি স্কুলে পড়তে পারবে না। কারণ বেসরকারি স্কুলে এক একজনের ভর্তির ফি হচ্ছে এক থেকে দেড় লাখ টাকা। সারা বছরের যে বাজেট একটা সাধারণ মানুষের তার পরিবারের একটা খরচ সেখানে যে ক্যালকুলেশন দাঁড়িয়ে যাচ্ছে। তাই এই দুর্নীতিকে রুখতে এবং অত্যাচারকে রুখতে ভারতের জাতীয় কংগ্রেস একান্ত প্রয়োজন। তাই মানুষ আগামী দিনে ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ভগবানগোলাবাসী এমনভাবে এগিয়ে আসবেন এবং যেসব তৃণমূলের নামে নাচছেন, এই যে নাচ গান উল্লাস নিয়ে মানুষকে একত্রিত করছেন বিরিয়ানির নামে এবং খাবারের প্রলোভন দেখিয়ে ভয় দেখিয়ে, এই ভয় থাকবে না। দু হাজার ছাব্বিশে এই ভগবানগোলা তৃণমূল শূন্য করে জাতীয় কংগ্রেসের হাত শক্তিশালী হবে, এই বলে আমরা অঙ্গীকার করছি।
এই যে উনি বলছেন যে উন্নয়ন হয়নি, কি?
ওনারা, আমি আপনাকে পুরো ভগবানগোলার কথা বলবো না। এই যে বালি রমনায় দাঁড়িয়ে আছি, একটা লাইট দেখতে পাচ্ছেন, লাইটের নামে লক্ষ লক্ষ টাকা বিল। যেখানে অন্ধকার থাকে সেখানে লাইট জ্বালাতে পারে না, যেখানে মধুর বাগান মানে যেখানে ফুলের বাগান থাকে সেই বাগানে ফুল লাগাতে সবাইকে ভালো লাগে। এটা কোনো আপনাদেরকে, কারণ হওয়া ভাতে লাকড়ি সবাই দিতে পারে, কিন্তু যে ভাত রান্না থাকে না সেই ভাত রান্না করতে গেলে অনেক কষ্ট লাগে, পাসিনা লাগে। কারণ মিডিয়াতে দেখিয়ে কোনো লাভ নাই, আসল বাস্তব চিত্রগুলো দেখেন আপনারা। ক্যামেরাটা যদি পারেন ঘুরিয়ে পেছন দিকে দেখেন, অন্ধকার এত বড় একটা গ্রাম, যে গ্রামে একটা লাইট নেই। এখানকার মেম্বার যে যে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন, এই সাধারণ মানুষের নামে আমি বলছি, এই যে সাধারণ মানুষের যে অভিযোগ বাড়ি দেওয়ার নাম করে এই বুথের মেম্বার যে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে, তা আমরা এর প্রতিবাদ করব। কারণ মানুষ আজ ক্ষোভে পড়ে আজ কংগ্রেস যোগদান করেছেন, কারণ মানুষ বুঝতে পেরেছেন যে চুরির সরকার ত্যাগ করতে হবে এবং মানুষকে বাঁচতে গেলে জাতীয় কংগ্রেস যোগদান করতে হবে।
কতজন যোগদান করলো আজকে?
আজকে যোগদান করেছে প্রায় দেড়শো পরিবার, এবং দেড়শো পরিবার মানে একটা বুথ, একটা বুথে যে ছয় থেকে সাতশো লোক থাকে, একটা বুথ পুরো আশি নম্বর রমনার আশি নম্বর বুথ নিঃস্ব হয়ে গেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ইউসুফ শেখ, ভগবানগোলা ব্লক ওয়ান যুব কংগ্রেসের সভাপতি।